আপনি জানেন কি, কোনো কোনো দেশে চুইংগাম খাওয়া অপরাধ, কোথাও একা পোষা প্রাণী রাখা বেআইনি, আবার কোথাও বেশি মোটা হওয়া শাস্তিযোগ্য অপরাধ। আজকের ভিডিওতে জানবো বিশ্বের সবচেয়ে অদ্ভুত ও অবাক করা কিছু আইন, যেগুলো শুনলে আপনি বলবেন, এ আবার কি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের আইনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিঙ্গাপুরে চুইংগাম খাওয়া নিষিদ্ধ। আপনি যদি কখনো এই শহরে যান, ভুলেও এই কাজটি করবেন না, তাহলে গুনতে হতে পারে হাজার হাজার টাকার জরিমানা।
Huh?
সিঙ্গাপুরে প্রকাশ্যে চুইংগাম খাওয়া, বিক্রি বা আমদানি করা আইনত অপরাধ। এই ধরনের আইন প্রচলনের কারণ শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কেননা একসময় মানুষ এটি খেয়ে যত্রতত্র ফেলে শহর নোংরা করত, তাই সরকার এই ধরনের কঠোর আইন চালু করে। এই আইন না মানলে গুনতে হতে পারে মোটা টাকার জরিমানা। আপনি কি বেশি মোটা? তাহলে ভুলেও এই দেশটিতে যাবেন না, কারণ জাপানে মোটা হওয়া আইনত অপরাধ। জাপানে 40 বছরের বেশি বয়সীদের কোমরের মাপ নির্দিষ্ট সীমার বেশি হলে তাদের সতর্ক করা হয়, এমনকি জরিমানাও হতে পারে। এই আইনটির নাম মেটাবোলো। এই আইন চালু করার উদ্দেশ্য জনগণকে সুস্থ রাখা। সুইজারল্যান্ডে আপনি যদি একটা মাত্র গিনিপিগ পোষেন, তাহলে সেটি আইন ভঙ্গ বলে গণ্য হবে। এর কারণ কি জানেন? গিনিপিগ হলো অত্যন্ত সামাজিক প্রাণী। একা থাকলে তারা মানসিকভাবে বিষণ্ণ হয়ে পড়ে। সরকার মনে করে প্রাণীরও মানসিক সুখের অধিকার আছে, তাই প্রাণীদের মানসিক সুস্থতা রক্ষার জন্য সুইজারল্যান্ডের আইনে বলা আছে, গিনিপিগ একটি নয়, সব সময় অন্তত দুটি করে রাখতে হবে। এমনকি আশ্চর্যের বিষয় হলো, যদি একটি গিনিপিগ মারা যায় তাহলে মালিককে আরেকটি গিনিপিগ সংগ্রহ করতে হয়, যাতে সে একা না থাকে। এই আইন প্রমাণ করে সুইজারল্যান্ডে শুধু মানুষ নয়, প্রাণীদের অনুভূতিকেও আইনের মাধ্যমে সম্মান করা হয়। ফ্রান্সে আপনি যদি আপনার পোষা শূকরটির নাম নেপোলিয়ন রাখেন, তাহলে সেটি আইন ভঙ্গ বলে ধরা হতে পারে। কেন এমন অদ্ভুত আইন? নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের ইতিহাসের এক অত্যন্ত সম্মানিত জাতীয় নায়ক। শূকরের মতো তো প্রাণীর সঙ্গে তার নাম ব্যবহার করাকে অপমানজনক ও অসম্মানজনক মনে করা হয়। এই কারণেই ফ্রান্সের শূকরকে নেপোলিয়ন নামে ডাকাকে আইনিভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই আইন আমাদের শেখায়, কিছু দেশে ইতিহাস ও জাতীয় মর্যাদা এতটাই গুরুত্বপূর্ণ যে তা রক্ষার জন্য এমন অদ্ভুত আইনও তৈরি হয়েছে। জার্মানির বিখ্যাত অটোবান বা জার্মানির বিখ্যাত হাইওয়ে নেটওয়ার্কে আপনি যদি কারণ ছাড়া গাড়ি থামান, তাহলে সেটি আইন ভঙ্গ হিসেবে গণ্য হবে। কেন এত কড়া নিয়ম?
অটোবানে অনেক জায়গায় গতিসীমা নেই, গাড়ি চলে অত্যন্ত দ্রুত গতিতে। হঠাৎ থামানো মানেই ভয়াবহ দুর্ঘটনার ঝুঁকি। তাই আইনে বলা আছে, হাইওয়েতে অকারণে গাড়ি থামানো যাবে না। তবে শুধু জরুরি পরিস্থিতি, যেমন দুর্ঘটনা, গুরুতর যান্ত্রিক ত্রুটি হলে থামা বৈধ। জানলে আরো অবাক হবেন, গাড়ির জ্বালানি শেষ হয়ে যাওয়া একটা অপরাধ। এই আইন আমাদের শেখায়, জার্মানিতে নিয়ম মানা মানেই জীবন বাঁচানো। ইংল্যান্ডের একটি প্রাচীন আইনে বলা আছে, ব্রিটিশ পার্লামেন্টের ভেতরে মারা যাওয়া আইনত অপরাধ। যদিও এটি আজ বাস্তবে প্রয়োগ হয় না, তবুও আইন এখনো বয়ে আছে। থাইল্যান্ডে মাটিতে পড়ে যাওয়া টাকা ধরতে গিয়ে পা দিলে তা অপরাধ হিসেবে গণ্য হয়। থাইল্যান্ডে আপনি যদি টাকার নোটের উপর পা দেন, তাহলে সেটি আইন ভঙ্গ হিসেবে ধরা হয়। কেন এমন অদ্ভুত আইন? থাই মুদ্রার প্রতিটি নোটে থাকে থাইল্যান্ডের রাজার ছবি। থাইল্যান্ডের রাজাকে মনে করা হয় অত্যন্ত সম্মানিত ও পবিত্র ব্যক্তি। তাই টাকার উপর পা দেওয়া মানে রাজাকে অসম্মান করা। এ কারণে মাটিতে পড়ে যাওয়া নোট আটকাতে পা দিয়ে চেপে ধরা বা ইচ্ছাকৃতভাবে টাকার উপর পা দেওয়া সবই শাস্তিযোগ্য অপরাধ হতে পারে। এই আইন আমাদের শেখায়, কিছু দেশের সম্মান ও সংস্কৃতি আইনের চেয়েও শক্তিশালী। আমেরিকার বিভিন্ন রাজ্যে আছে অদ্ভুত সব আইন। যেমন অ্যালাবামা রাজ্যে নকল গোঁফ পরে গির্জায় যাওয়া নিষিদ্ধ। আবার টেক্সাসে হাতি নিয়ে বারে ঢোকা বেআইনি, অন্যের গরুতে নিজের নাম লেখা বেআইনি। আবার ওহাইও শহরে মাছকে মদ খাওয়ানো বেআইনি। এই আইনগুলোর অনেকটাই বহু বছর আগের এবং আজকাল প্রায় প্রয়োগ হয় না, তবুও আইন বইয়ে এখনো লেখা আছে। এখন যে আইনের কথা বলবো তা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আপনি কি কবুতরকে খাবার খেতে দেন? আর তাতেই আপনি অপরাধ করেছেন। কি চমকে গেলেন তো? ইতালির বিখ্যাত শহর ভেনিসে আপনি যদি রাস্তায় বা চত্বরে কবুতরকে খাবার দেন, তাহলে সেটি আইন ভঙ্গ হিসেবে গণ্য হবে। এখন প্রশ্ন হলো, কেন এমন আইন? ভেনিস একটি ঐতিহাসিক শহর। এখানকার পুরনো ভবন, ভাস্কর্য ও স্থাপত্যে কবুতরের মল ভয়ঙ্কর ক্ষতি করে। এর ফলে ঐতিহাসিক সৌন্দর্য নষ্ট হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা কঠিন হয়। এই কারণেই ভেনিসে কবুতরকে খাবার দিলে মোটা অঙ্কের জরিমানা পর্যন্ত হতে পারে। তবে এই আইন প্রমাণ করে, কিছু শহরে ঐতিহ্য রক্ষা করা আইনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানলাম বিশ্বের কিছু অদ্ভুত কিন্তু সত্যি আইন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন কোন আইনটি আপনাকে সবচেয়ে অবাক করেছে। এত কিছু শোনার পর নিশ্চয় আপনার মনে একটা প্রশ্ন উঁকি দিচ্ছে, কেন এসব অদ্ভুত আইন তৈরি হয়? সব আইন অদ্ভুত মনে হলেও বেশিরভাগই তৈরি হয়েছে নিরাপত্তার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, সংস্কৃতি ও ইতিহাস রক্ষার জন্য। কিছু আইন পুরনো হলেও এখনো বাতিল হয়নি।